কিছু মনস্কামনা নিয়ে পনেরোশোটা সিঁড়ি পার করে কিন্তু পৌঁছে গেছিলাম Mumbai য়ের জিউদানি মন্দিরে। তোমরাও যাদের নিজেদের মনস্কামনা পূরণ করতে চাও তারা কিন্তু অবশ্যই এখানে যেতে পারো। সত্যি আমার জায়গাটা বেশ ভালো লেগেছে। আর সত্যি বলতে ভগবানের আশীর্বাদ ছাড়া হয়তো পনেরোশোটা সিঁড়ি পার করে এত দূর ওঠা আমার পক্ষে সম্ভব ছিল না। হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, হ্যাঁ আমি কিন্তু Mumbai থাকাকালীন এই ভিডিওটা করেছিলাম। Mumbai তে ছিল হচ্ছে জিউদানি মন্দির, তো সেখানে যাওয়ার জন্য কিন্তু আজকে দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। প্রায় দুপুর দুটো নাগাদ বেরিয়েছিলাম। প্রায় অনেকক্ষণ রাস্তাটা পার করে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম প্রায় মন্দিরের কাছাকাছি। আর তোমরা যারা Mumbai গেছো কিংবা Mumbai তে থাকো তারা অনেকেই আমাকে মেসেজ করেছিলে, তারা হয়তো অনেকেই এই জিউদানি মন্দির সম্পর্কেও জানো। প্রায় পনেরোশোটা সিঁড়ি পার করে কিন্তু সেই পাহাড়ের ওপরে উঠে আমরা পুজো দিয়েছিলাম। হ্যাঁ, এখানে লিফটের সিস্টেমও ছিল, লিফটে করেও ওঠা যেত বা অন্য কোনো সিস্টেমেও ওঠা যেত, কিন্তু আমাদের ইচ্ছে ছিল আমরা পনেরোশোটা সিঁড়ি পার করেই হেঁটেই উঠবো।
আর
এখানে নাকি একটা মনস্কামনা নিয়ে সিঁড়ি নিয়ে উঠলে কিন্তু বলে যে উপরে যে ঠাকুরের কাছে গিয়ে পুজো দেবে তোমার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। আর মনস্কামনা পূরণ হয়ে গেলে তুমি মনে মনে যেটা বলবে সেটা যেন ঠাকুরকে এসে অবশ্যই করা হয়। তো যাই হোক, এখানে অনেকটা সময় লেগেছিলো, মাঝে আর তোমাদের দেখানো হয়নি, এত কষ্ট হয়েছিল না কি বলবো, উঠতে ভীষণ কষ্ট হয়েছিল। তাও আমরা অনেকটা তাড়াতাড়ি উঠেছিলাম। দেখো প্রায় দু ঘন্টার কাছাকাছি তো লাগে, এক দেড় ঘন্টাও লাগে, কিন্তু আমরা প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছির মধ্যে কিন্তু আমরা উঠে পড়েছিলাম এখানে। আর এখানে এক জায়গায় রয়েছে পয়সা হাত দিলে কিন্তু আটকে যায়। এখানে এই দেয়ালটার মধ্যে আমরা প্রথমে ভেবেছিলাম যে এখানে পয়সা আটকে যাবে, তারপরে পরে দেখলাম না, সেই জায়গাটা অন্য জায়গা, এই জায়গাটা আমরা ভুল ভেবেছিলাম। তারপর আমরা কিন্তু সেই জায়গাটাতেও গেছিলাম। দেখো এখান থেকে তো বুঝতেই পারছো কতটা ওপরে রয়েছি আমরা। আর সত্যি বলতে এই ওপরটা থেকে নিচটা তাকালে না বেশ সুন্দর লাগছিল, সমস্ত কিছু ভীষণ ছোট ছোট মনে হচ্ছে। আর এত ওপরে ছিলাম না, ভাবতেই পারছিলাম না যে এতগুলো সিঁড়ি বেয়ে আমরা এতটা ওপরে উঠতে পেরেছি। সত্যি হয়তো ঠাকুরের কৃপা না থাকলে এটা কখনোই সম্ভব না। তোমরা যারা Mumbai তে গেছো বা যাবে তোমরা কিন্তু অবশ্যই এই জিউদানি মন্দিরটা থেকে ঘুরে এসো, খুব সুন্দর। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আবারও যখন Mumbai যাব বা আবারও যদি আমার পক্ষে সম্ভব হয় তখন কিন্তু আমি আবারও যাব জিউদানি মন্দিরে। যদিও একটা মনস্কামনা আমি ওখানে করে এসেছি, সেটা যদি আমার পূরণ হয়ে যায় তাহলে তো আমি অবশ্যই ওখানে পুজো দিতে যাব। আর যদি পূরণ নাও হয় তবুও আমি যখন আবারও যাব এখানে তখন কিন্তু অবশ্যই আমি আবারও যাব, ওখানে গিয়ে পুজো দিয়ে আসবো, ঠিক যেভাবে এবারে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম। আর এরপর দেখো নামতেও হয়েছিল প্রায় পনেরোশোটা সিঁড়ি আমাদের এখানে। তারপর আমরা চলে গেছিলাম খাবার দাবার খাওয়ার জন্য, আমাদের যেহেতু সবার একটু খিদে পেয়ে গেছিলো।
কোথায়? ওখানটা কি হাওয়া দেবে?
नाम क्या है बताओ, पूरा नाम बताओ।
চলো ওখানটা বলো পাখাটা চালু।
सुमित मिश्रा। पापा का नाम क्या है?
অমিত মিশ্র। আর মামা এটা তোমার কে হয় বলো? এটা হামি দিয়ে দাও তোমার জীবনকে, এটা হামি দিয়ে দাও।
দেবে না।
কাউকে হামি দেয় না, কাউকে হামি দেয় না জীবন, আমাদেরকেই দেয় না।
ঠিক আছে, তোমরা তাকাও, মন কেন খারাপ? খারাপ খেলনা।
ওরা একটা খেলনা কিনে দিতে হবে।
হ্যাঁ,
क्या बोला मामा? ए मामा क्या बोला?
बाहर जाके खेलना चाहूंगी।
দেখো একটুখানি আড্ডা দেওয়ার পর আমাদের জন্য চলে এসেছিলো ধোসা, তো আমরা এখানে ধোসা নিয়েছিলাম। আর এরপর চলে যেতে হবে বাড়ি। দেখো আমরা নিচে যেখান থেকে পুজো কিনেছিলাম সেখানে আমরা জুতো রেখে তো ওপরে উঠেছিলাম, তো ওখান থেকে আমরা নিয়ে নিলাম আমাদের জুতো। আর দেখো অত দূরে উঠেছিলাম, আর ওখানে দেখতে পাচ্ছ ওং লেখা, কি সুন্দর না, বেশ সুন্দর, সত্যি বলতে আমার বেশ ভালো লেগেছে। আর আজকের দিনটাও খুব ভালো কেটেছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। টাটা।